আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য ভাইরাল আলিয়া ডিজাইনের টপস নিয়ে, ঠিক আছে? তো এটা হচ্ছে মূলত টিনেজার স্পেশাল, আর এটার কোয়ালিটি একদম প্রিমিয়াম কোয়ালিটি, ঠিক আছে? আপনারা চায়না বা ইন্ডিয়ান যে টপসগুলো দেখেন, সেম ক্যাটাগরি, সেম কোয়ালিটি বা ফিনিশিং আমি বলবো তার চেয়েও ভালো পাবেন এখানে। আপনারা দেখলে বুঝতে পারবেন এটা ভাইদের নিজস্ব কালেকশন। তো এটা যদি আপনাদেরকে বলি, তারা হচ্ছে মূলত হোলসেলার, সো পাইকারির জন্য অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন, প্রচুর স্টক আছে। আর এটার মধ্যে কিন্তু আমরা আগে যা দেখিয়েছিলাম, এবার কিন্তু সব নতুন প্রিন্ট আসছে, ঠিক আছে? এই জন্য কিন্তু রিপিট দেওয়া যে এটা কিন্তু নতুন প্রিন্ট আসছে, আগেরগুলো শেষ। এটার বডিতে লেস ওয়ার্ক থাকবে এবং এই ডিজাইনটা মূলত আলি আলিয়া ডিজাইন বলে, হাতায় লেস ওয়ার্ক আছে এবং বডির কাপড়টা রয়্যাল সিল্ক, আর নিচের এটা হবে Dubai cherry.
রয়্যাল সিলভার দুবাই চেরি।
আর এই দুইটা কাপড়ই খুবই ঠান্ডা কাপড়, গরমের জন্য খুবই কমফোর্টেবল। ঈদে যারা টিনেজ মেয়েদের কমফোর্টেবল কিছু গিফট করতে চাচ্ছেন বা হচ্ছে নিজেদের জন্য নিতে চাচ্ছেন, দেখা যায় গর্জিয়াস ড্রেসের পাশাপাশি, তারা এটা নিয়ে নিতে পারেন। তো এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটা প্রাইস হলো আপু ছয়শো টাকা,
ছয়শো টাকা। ওকে, আর হোলসেল যা নিবেন তাদের সাথে কন্ট্যাক্ট করবেন, কোমরে বেল্ট আছে। আমরা সাইজ আর ডিটেলস বলে দিচ্ছি। এটার বডি সাইজ হবে কত?
ছত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত।
ছত্রিশ থেকে বিয়াল্লিশ, বা এর চেয়ে ছোট যাদের বডি, মানে তিরিশ বত্রিশ যাদের বডি, বেল্ট দিয়ে অ্যাডজাস্ট করে পড়তে পারবেন। আর লম্বাটা কত হবে?
লং হলো আপু ছত্রিশ। ঢাকা এবং ঢাকার বাইরে full cash on delivery.
Full cash on delivery, ঠিক আছে? কোনো টাকা অ্যাডভান্স করতে হবে না, প্রোডাক্ট হাতে পেয়ে হচ্ছে আপনারা পেমেন্ট করবেন, তাই না?
Product হাতে পেয়ে তারপরে জি ছয়শো টাকা,
এই যে প্রাইসটা পড়ছে ছয়শো টাকা। এই যে এটা দেখুন, এটা খুব সুন্দর একটা কালার, সেম প্রাইস অনলি ছয়শো। আচ্ছা, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা অলিভ কালার, এটাও সেম প্রাইস, মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকা,
এটা গোল্ডেন কালার, সেম প্রাইস ছয়শো। এটা একটা আছে সুরমা টাইপের কালার, ঠিক আছে? প্রিন্টের আর এক কালার কম্বিনেশন, দামটা একই থাকবে।
ছয়শো
নেক্সটটা দেখাচ্ছি, এটা গোল্ডেন কালার, প্রাইস একই। নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট আছে এইটা, এই যে দেখুন, এটা সেম প্রাইস থাকছে, এটাও সেম প্রাইস, প্রাইসটা একই থাকছে।
ছয়শো টাকা।
এটা একটা আছে সেম দাম, মাত্র ছয়শো। ভালো লাগলে স্ক্রিনশট মা স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। দামটা একই থাকবে, অনলি ছয়শো টাকা। সো যারা এই কালেকশনগুলো নিতে যাচ্ছেন চলে আসবেন হচ্ছে আপনার ফ্যাশন গ্যালারি, দোকান নাম্বার চারশো পঁচিশ, নিউ মার্কেট, ঢাকা বারোশো পাঁচ। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে এখানে কন্ট্যাক্ট করবেন। ঢাকা নিউ মার্কেট এক নম্বর গেট থেকে সোজা ঢুকে হাতের বাদিকে অ্যাপেক্সের অপোজিটে আসলে ভাইদের শোরুমটা। ফোন নাম্বার তো ভিডিওর স্ক্রিনে দেওয়াই আছে। এর বাইরেও আরো অনেক ডিজাইন পাবেন। সো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।